আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আর দুদিন পরেই আমাদের মাঝে চলে আসবে পবিত্র মাহে রমজান। রমজানের গুরুত্ব, রমজানের ফজিলাত, রমজানের রোজার নিয়ত আমরা ইতিপূর্বেই জেনেছি ইনশাআল্লাহ। আজ আমরা জানব যে সমস্ত কারণে রোজা ভঙ্গ হয়, অর্থাৎ যে সমস্ত কাজগুলো করলে এই রোজাগুলো ভেঙে যায়, সেই সমস্ত বিষয়গুলো কী কী সে সম্পর্কে আজ আমরা জানব। রোজা ভঙ্গের কারণের মধ্যে প্রথম হচ্ছে ইচ্ছাকৃতভাবে খানা খেলে, অর্থাৎ আপনি আমি রোজা রাখলাম, কিন্তু দিনের বেলা যখন আমরা ইচ্ছাকৃতভাবে কোনো খাবার খাবো, সাথে সাথে আমাদের রোজা ভেঙে যাবে। দুই নম্বর হলো ইচ্ছাকৃতভাবে ঔষধ সেবন করলে। তিন নম্বর হলো ইচ্ছাকৃতভাবে স্ত্রী সহবাস করলে বা করালে, তাহলে রোজা ভেঙে যাবে। চার নম্বর হলো কুলি করার সময় হলকের নিচে পানি চলে গেলে। পাঁচ নম্বরে ইচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি করলে, কিন্তু অনিচ্ছাকৃতভাবে যদি বমি হয়ে যায় তাহলে রোজা ভেঙে যা ভেঙে যাবে না বা ভাঙবে না, হয়তো রোজা মাকরুহ হবে। শিঙ্গে লাগাবার পর রোজা নষ্ট হয়েছে মনে করে খানা খেলে, স্বাভাবিকভাবে শিঙ্গে লাগালে রোজা নষ্ট হয় না, কিন্তু শিঙ্গে লাগানোর পর যদি মনে করে যে আমার রোজা তো চলে গেছে তাহলে আমি খেয়ে নিই, এমন অবস্থায় রোজা ভেঙে যাবে। রোজা রাখা অবস্থায় ভুলবশত খানা খেলে রোজা ভঙ্গ হয় না। যদি কেউ রোজা রাখা অবস্থায় পেট পুড়ে খাবার খায় তাহলে ওই তার রোজা ভঙ্গ হয় না বা ভেঙে যায় না, কেননা এটি সে ইচ্ছাকৃতভাবে সে খায়নি অথবা ইচ্ছাকৃতভাবে সে ভক্ষণ করেনি এবং রোজা ভাঙার নিয়ত করেনি। সুতরাং এক্ষেত্রে অনিচ্ছাকৃতভাবে ভুলবশত যদি কেউ পেট পুড়ে খাবার খায় তাহলে তার রোজা ভাঙবে না বা ভেঙে যাবে না। সুতরাং আমরা জানতে পারলাম যে সমস্ত কাজগুলো করলে রোজা ভেঙে যায় সে বিষয় সম্পর্কে। এখন আমরা জানব যে কোন অবস্থায় রোজা ভাঙা যায়। ফরজ রোজা সাধারণত ভাঙা জায়েজ নেই, কিন্তু এমন কতিপয় কাজের কারণে বা এমন কোনো পরিস্থিতিতে রোজা ভাঙার পরিবেশ সৃষ্টি হলে তাহলে রোজা ভাঙা যাবে। আর সে রোজা ভাঙার কারণগুলো হলো, যে অবস্থায় রোজা ভাঙা যাবে এর মধ্যে অন্যতম হলো হঠাৎ মারাত্মক রোগে আক্রান্ত হলে, যে কিছু না খেলে বা ঔষধ সেবন না করলে রোগ বৃদ্ধি পাবে, এই অবস্থায় সে রোজা ভাঙতে পারবে, এক্ষেত্রে কোনো গুনাহ হবে না। হঠাৎ অসহ্য পেটে ব্যথা আরম্ভ হলে তাহলে সে রোজা ভাঙতে পারবে। এ অবস্থায় রোজা ভাঙলে শুধু একটি কাজার রোজা রাখলেই হবে, কাফফারা দিতে হবে না। সাপে কামড় দিলে যদি ঔষধ খাবার প্রয়োজন হয় তাহলে রোজা ভাঙতে পারবে। গর্ভবতী স্ত্রীলোক তার গর্ভের সন্তানের প্রাণনাশের আশঙ্কা দেখা দিলে, অর্থাৎ এমনভাবে সে অসুস্থ হয়ে পড়ে যে তার গর্ভের সন্তান নষ্ট হয়ে যাবে, এমন অবস্থায় রোজা ভাঙা জায়েজ আছে। এত বেশি পিপাসা লেগেছে যে প্রাণনাশের ভয় আছে যে যদি পানি পান করা না হয় তাহলে তার প্রাণ চলে যাবে, তার মৃত্যু হয়ে যাবে, এমন যদি ভয় থাকে এমন অবস্থায় রোজা ভাঙা জায়েজ আছে। সফরের অবস্থায় রোজা রাখতে অসুবিধা হলে, অর্থাৎ কোনো ব্যক্তি যদি সফররত অবস্থায় থাকে, এই অবস্থায় যদি তার রোজা রাখতে অসুবিধা হয় তাহলে রোজা ভাঙা জায়েজ আছে। রোজা রাখার কারণে এত পরিমাণ দুর্বল হয়েছে যে এই দুর্বলতার কারণে সে হাঁটতে, চলতে, কথা বলতে পারতেছে না, এমন অবস্থায় তার রোজা ভাঙা জায়েজ আছে। তবে এই সমস্ত অবস্থায় রোজা যদি ভাঙা হয় তাহলে সে রোজা পরবর্তীতে কাজে আদায় করে নিলেই চলবে, এই জন্য তাকে কাফফারা দিতে হবে না। কিন্তু ইচ্ছাকৃতভাবে যদি কেউ রোজা ভাঙে সেজন্য তাকে একটি রোজার পরিবর্তে ষাটটি রোজা রাখতে হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা।